যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে ২০২৬ বিশ্বকাপ ফুটবলের ড্র। ১২টি গ্রুপের মধ্যে সম্ভবত বাংলাদেশের বেশিরভাগ ফুটবল প্রেমীদের চোখ থাকবে সি ও জে গ্রুপে, কারণ সি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে ব্রাজিল আর জে গ্রুপে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার গ্রুপে বাকি তিন প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। স্বাভাবিকভাবেই এই গ্রুপে আর্জেন্টিনাই ফেভারিট। যদিও আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির মতে গ্রুপ পর্বে সহজ ম্যাচ বলে কিছু নেই। কাল ট্রফি হাতে বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে পা রাখেন স্কালোনি। ড্রয়ের পর তিনি বলছেন, নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন যাতে গত বিশ্বকাপে যা করেছেন আবারও তার পুনরাবৃত্তি করা। আর্জেন্টিনা ও ব্রাজিলের নিজ নিজ গ্রুপে চ্যাম্পিয়ন হতে পারলে সেমিফাইনালের আগে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা নেই। ৪৮ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল উঠবে শেষ ৩২ দলের কাতারে। সেখানে যোগ দেবে গ্রুপ পর্বের লড়াইয়ের তৃতীয় স্থানে থাকা সেরা আটটি দল। গ্রুপের শীর্ষ দুই দলের একটি হিসেবে শেষ ৩২-এ উঠতে পারলে সেখানে আর্জেন্টিনার মুখোমুখি হবে এইচ গ্রুপে বিজয়ী কিংবা রানার্স আপ দলের। এই গ্রুপে আছে স্পেন, উরুগুয়ে, সৌদি আরব ও কেপ ভার্দে। অর্থাৎ এই পর্যায়ে শেষ কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে আর্জেন্টিনাকে। এদিকে সি গ্রুপে ব্রাজিলের তিন প্রতিপক্ষ মরক্কো, হাইতি ও স্কটল্যান্ড। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ড্রয়ের পর প্রতিপক্ষ নিয়ে বলেন, খুব কঠিন গ্রুপ। মরক্কো অনেক শক্তিশালী দল ও স্কটল্যান্ডও তাই। মরক্কো গত বিশ্বকাপে ভালো করেছে। স্কটল্যান্ড ইউরোপের গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে বিশ্বকাপে এসেছে। নিখাদ একটি দল, শারীরিকভাবেও শক্তিশালী। কিন্তু ব্রাজিলের জাতীয় দলের সামর্থ্য নিয়ে তিনি আত্মবিশ্বাসী।